আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি আমাদের খামারের একটা বকনা বাছুর, এই বাছুরটি বিক্রি হবে। ও হচ্ছে এসিআই কোম্পানির 11 নম্বর বুল প্রিন্সের বকনা বাছুর। ওর মা হচ্ছে BRAC-এর 183-র মেয়ে। আর ও হচ্ছে ওর মা দ্বিতীয় নম্বরের মেয়ে। চলুন ওর মাকে দেখাই। ওর মা হচ্ছে এটি, ওই দিন যে আমরা নর্মাল ডেলিভারি ভিডিও দেখাচ্ছিলাম, এটা ওর মা। BRAC-এর 183 গুলো অনেক বড়, ওই অনেক বড়। BRAC-এর 183 গুলা অনেক বড় হয়, কিন্তু শরীরে মাংস কম হয়। এগুলা এত লম্বা চূড়া বেশি, হাত পা গুলো অনেক বড় বড় হয়। এই যে ওর মার আঠালিটা দেখেন কিরকম, উলানটা কিরকম। ওর মার দুধ আমরা প্রথম ল্যাকটেশনে পাইছিলাম 17-18 কেজি, আর এবার ওর দ্বিতীয় নম্বর। আমরা আশা করতেছি এবার ইনশাল্লাহ 22 কেজির মতো হইতে পারে, কম হবে না। আমরা এখন খাবার দাবার দেই নাই, বাচ্চা 10 দিন হয়েছে। এতদিন আমরা 3 বেলা বানাইছি, এখনো 2 বেলা করা হয়েছে। খাবার আমরা কমাই দিছি যাতে উলানের কোনো সমস্যা না হয়। কয়েকদিন 2 বেলা দুধ দহন করে তারপরে খাবার দাবার ভুট্টা ফিট সম্পূর্ণ খাবার দাবার বাড়াই দিব। ও হচ্ছে এসিআই 37 নম্বরের মেয়ে বকনা। আর ও হচ্ছে সরকারি 802-এর দুইয়ের মেয়ে। এটা আমরা আর এটা 4 নম্বর ল্যাকটেশন। যাই হোক, যারা আমাদের থেকে এই বকনাটি নিতে চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আর নাম্বার দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ওর দাম হচ্ছে আমরা চাচ্ছি 40,000 টাকা। যদি কেউ নিতে চান আমাদের কমেন্ট এবং নাম্বার যোগাযোগ করবেন। প্রিন্সে আমরা যতগুলো বাছুর পাইছি বেশিরভাগ বাছুর এরকম কালার আসে। আমরা আরো প্রিন্সের অনেকগুলো বাছুর পাইছি। একটা লাল একটা মুন্ডি প্রিন্সের ইয়া দেখাইছিলাম, বকনা মুন্ডি লাল লাল সাদা, ওইটা 16 কেজি পর্যন্ত পাইছিল খামারি। আর আরেকটা খামারে বি প্রজনন করানো আছে, ওইটা এখন ওটা দুধ আসে নাই। প্রিন্সের বাচ্চা বেশিরভাগ এরকম সাদা কালারই আসে, এই ছাপটা বেশিরভাগ আসে, কানগুলো ছোট হয় এবং বাচ্চা গ্রোথ অনেক ভালো হয়। যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।